ফুলকো ফুলকো রুটি ভাজছি, দেখো কে কে খাবে চলে আসো। আমি যখন রুটি ভাজি না, রুটি যদি না ফোলে আমার না মনটা ভালো লাগে না। তো আমাদের তো রোজ সকালেরই জলখাবার রুটি হয়ে থাকে। তো আমি রোজ দিনই সকালে জলখাবার যেহেতু রুটি করি, তো রুটি করতে করতে আমার এমন একটা অভ্যাস হয়ে গেছে, আমার রুটির শেপগুলো সমস্ত গোল হবে। আর দেখো রুটিটা আমি সাধারণত হাত দিয়ে ঘুরিয়ে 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 ভাজি। আমি খুন্তিটা কম ইউজ করি, যখন দেখি যে আর পারছি না হাতে তাত নিতে, তখন আমি খুন্তিটা ইউজ করি। তো যখন যতক্ষণ পারছি হাত দিয়ে ততক্ষণ আমি কিন্তু রুটিটা এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে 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 পিঠ ওপিঠ করে ভাজি। তো তোমরাও কি আমার মতো এরকম রুটি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজো? তো একটু কমেন্ট করে বলো। তো যেহেতু আমাদের রোজকার রুটি, সকালের জলখাবার, তো রোজই রুটি করছি, আজও রুটি করছি। দেখো রুটিগুলো কি সুন্দর টপকা টপকা হয়ে ফুলে যাচ্ছে। আর ফুলকো ফুলকো রুটি হলে না খেয়েও দেখবা মজা, আর রুটিগুলো খুব নরমও হয়। তো আমি তো রুটি এইভাবেই ভাজি। প্রথমে আমি ঠান্ডা জলে রুটিগুলোকে আটাটাকে মেখে নিই, তারপরে একটা একটা করে বেলে নিয়ে তারপরে আমি ধীরে ধীরে দুটা তিনটা করে এইভাবে এইভাবে ভাজি। হ্যাঁ, আর যখন আমার সমস্ত রুটি ভাজা হয়ে যায় তখন আমি এই তাওয়াটার মধ্যে, মানে চাটুটার মধ্যে, অনেকে চাটু বলে অনেকে তাওয়া বলে, তো এটার মধ্যে আমি একটু জল দিয়ে গরম জলটার মধ্যে রুটিগুলোকে সব ধুয়ে নিই। তো এইভাবে আমি প্রত্যেক দিন রুটি করি, আর আমার রেগুলার রুটি বাড়িতে হয়, সকালের জলখাবার, রাতের খাবার। তো এই হলো আজকে রুটি বানানো। তো ভাবলাম যে আমি কিভাবে রুটিটা বানাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত।